একটা জিনিস কি লক্ষ্য করছেন, মানে ভারত কিন্তু পাকিস্তানের মসজিদকে টার্গেট করে হামলা করছে, আর কিছু পাইল না। পাকিস্তানের সেনা ঘাঁটিতে হামলা করতে পারে নাই, কিন্তু পাকিস্তানের মসজিদ বরাবর হামলা করেছে। মানে ভারত কি চাচ্ছে আসলে? ভারত কি মুসলিম নিধনে নেমেছে ইসরায়েলের মতো? তাহলে কি ইসরায়েলের ছোট ভাই বলতে পারি ভারতকে? অবশ্যই বলা যায়। তারা হামলা করবে না করবে না, 35 ঘন্টা 36 ঘন্টা কয়েকদিন পার হয়ে গেল, তারপর তারা হামলা করছে, তাও মধ্যরাতে হামলা করছে। রাতের বেলা সবাই যখন ঘুমায় তখন এসে হামলা করে গেছে, কিন্তু তারা পালাতে পারে নাই। 5টা যুদ্ধ বিমান ইতিমধ্যে তাদের শেষ, মানে মিলিয়ন মিলিয়ন টাকা অলরেডি খরচ হয়ে গেছে ভারতের। ভারতের সামরিক বাহিনীতে থাকা 5টি যুদ্ধ বিমান, যেটা খুবই গুরুত্বপূর্ণ তাদের যুদ্ধের জন্য, 3টি হচ্ছে রাফাল যুদ্ধ বিমান ফ্রান্সের তৈরি এবং 2টি হচ্ছে রাশিয়ার যুদ্ধ বিমান। 5টি ধ্বংস হয়ে গেছে এবং পাকিস্তানেও কিছু হতাহত হয়েছে, নিহত হয়েছে। জানেন, যুদ্ধ কিন্তু কোনো দেশকেই ভালো দিকে নিয়ে যাবে না, দুই দেশেরই ক্ষতি হবে, দুই দেশেরই ক্ষতি হবে। যেহেতু ভারত আগে শুরু করছে, তো ভারত এর উচিত জবাবটা পাবে মুসলিম বিশ্ব থেকে, কারণ ভারত আগে শুরু করছে, পাকিস্তান কিন্তু না। ভারত আগে শুরু করছে এবং সেটা মসজিদে হামলা করছে। মসজিদে হামলা করা মানে বুঝেন, এখানে কি মুসলিম হিন্দু বৌদ্ধ ধর্মীয় কিছু নিয়ে ঝামেলা হয়েছিল? হয় নাই। পর্যটককে মারা হয়েছে, সেটা নিয়ে পাকিস্তানের মসজিদে হামলা করছে। চিন্তা করছেন, মানে ভারত আসলে কি চায় এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। ভারত মুসলিম নিধনে নেমেছে। তারা তো শত শত বছর ধরে তাদের দেশেই মুসলিম নিধন করতেছে, এখন পাকিস্তানে শুরু করছে। আরেকটা বিষয় ভাই, পাকিস্তান যদি এই যুদ্ধে কোনোভাবে হেরে যায়, বাংলাদেশের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। বাংলাদেশ দখল নিতে ভারতের 1 মিনিটও সময় লাগবে না, ঠিক আছে? পাকিস্তান যদি কোনোভাবে এই যুদ্ধে হেরে যায়, তাহলে কিন্তু বাংলাদেশের পরিস্থিতি খুব বাজে হয়ে যাবে, খুব বাজে। তাই এখনই বাংলাদেশের উচিত পাকিস্তানের পক্ষ নেওয়া। পক্ষ নেওয়া বলতে এটা বলি নাই যে যুদ্ধ করতে হবে, কূটনৈতিকভাবে পাকিস্তানের পক্ষ নিতে হবে। কারণ ভারত কিন্তু চাইবে বাংলাদেশে গিলে খেতে, এটা কিন্তু তাদের আগে থেকে টার্গেট। তাই বাংলাদেশের উচিত কূটনৈতিকভাবে, ভৌগোলিকভাবে পাকিস্তানের পক্ষ নেওয়া, অন্তত বাংলাদেশের সীমানাকে বাঁচিয়ে রাখতে।